সুলতান মাহমুদ গজনবী আল্লাহ ওয়ালা বুজুর্গ একজন বাদশাহ, দেশপ্রেমিক বাদশাহ, তাহাজ্জুদ গুজার বাদশাহ, কোরআন তেলাওয়াত বর্ণেওয়ালা বাদশাহ, মদিনার সনদ দেশ চালানেওয়ালা বাদশাহ। এই সুলতান মাহমুদ গজনবী রাস্তার পাশ দিয়ে একদিন হেঁটে যায়, দেখে একটা ছেলে কোরআনে কারীম হাতে নিয়া শীতের মধ্যে কাঁপতেছে আর দাঁড়ায়া দাঁড়ায়া তেলাওয়াত করে। সুলতান মাহমুদ গজনবী ডাক দিছে, রে বাবা, এত রাত্রে কোন কোনে ঠান্ডার মধ্যে দাঁড়ায়া, গায়ের মধ্যে ঠান্ডার কোনো সোয়েটারও নাই রে, এত রাত্রে এখানে দাঁড়ায়া কোরআন পড়ো, তুমি কোন মাদ্রাসায় পড়ো, তোমার বাবা কি করে, এত রাত্রে এখানে কেন পড়ো? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করার পর ছেলেটা কয়, হুজুর, রাস্তার পাশে মাদ্রাসায় আমি পড়ি, বাবা একজন গরিব, এত রাত্রে এখানে কেন পড়ো? হুজুর, আমার মাদ্রাসায় কারেন্ট নাই, হারিকেনের আলো দিয়ে আমরা পড়ি। আমার সাথীরা বড় লোক, ওদের সবার হারিকেন আছে, আমার আব্বা গরিব, আমার হারিকেন কিনে দিতে পারে না, এই জন্য আমি আমার সাথী ভাইদের হারিকেনের নিচে পড়ি। মাদ্রাসার আইন হলো রাতের 10টার পর আর হারিকেন জ্বালানো যাবে না। রাতের 10টার পর আমার সাথী ভাইরা হারিকেন নিবায়া ওরা ঘুমায়া যায়, আমার তো পড়া মুখস্থ হয় না। আব্বার বড় স্বপ্ন আলেম বানাবে, হাফেজ বানাবে। সরকারি লাইটের নিচে দাঁড়া তাকায়া দেখি রাত্রেবেলা রাস্তার উপর একটা লাইট জ্বলে সরকারি ভাবে, এই জন্য প্রত্যেক দিন দাঁড়ায়া রাতের 12টা 1টা পর্যন্ত আমি এই সরকারি লাইটের নিচে দাঁড়া দাঁড়ায়া কোরআনে কারীমের তেলাওয়াত করি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুলতান মাহমুদ গজনবী বলে, বাবা, আগামীকাল সকালে আমার রাজ দরবারে যাইও, আমি এই দেশের বাদশা, আমার শাসন আমলে তুমি এত কষ্ট করে যদি কোরআনটা পড়ো, ময়দান মাহশরে আল্লাহর দরবারে আমি কি জবাব দিব? আল্লাহু আকবার। ছেলেটা যাওয়ার পর এক বছরে কয়টা হারিকেন লাগে, কি পরিমাণ টাকা লাগে, ঔষধপত্র, চিড়ামুড়ি, নাস্তা সব কিছু দিয়া, নগদ কিছু টাকা দিয়া, প্যাকেট কইরা দিয়া কয়, বাবা যা, আমি সুলতান মাহমুদ গজনবীর জন্য দোয়া করবা, দুইটা স্বপ্ন আমার আল্লাহ যেন পূরণ করে দেয়। কোরআনওয়ালা, তোমার দিল তোমার জবান বড় পবিত্র, তোমাদের সম্পর্ক আল্লাহর সাথে। এক নম্বর দোয়া করবা, আমি জীবনে আমার নবীকে স্বপ্ন যোগে দেখতে চাই, আল্লাহ যেন আমার নবীকে স্বপ্ন যোগে দেখায়া দেয়। দুই নম্বর আশা হলো, আমার নবীকে স্বপ্ন যোগে দেখার পর জিজ্ঞাসা করতাম এই জমিনে শ্রেষ্ঠ লোক কারা, আমি আজীবন ওই শ্রেষ্ঠ লোকগুলার খেদমত করতাম। ছেলেটা মাদ্রাসায় চলে গেছে, যাওয়ার পরে রাত্রের বেলা কোরআনটা তেলাওয়াত করে একটা দুইটা যখন হয়, আল্লাহর ঘরে মসজিদে যায় সেজদার মধ্যে পইরা আল্লাহরে ডাক দিছে, আল্লাহ ও গো দয়ার মালিক, সুলতান মাহমুদ গজনবী আমার সব প্রয়োজন পুরা করে দিছে, আমার কোরআন পড়ার ব্যবস্থা করে দিছে আল্লাহ, সুতরাং তুমি তার জীবনের দুইটা স্বপ্ন আল্লাহ পূরণ করে দাও। সুলতান মাহমুদ গজনবী রাজদরবারে ঘুমায়, হঠাৎ করে দেখে তার রুমটা আলোকিত হয়ে গেছে, জলমল জলমল করে পুরা রুমটা আলোকিত হয়ে যাওয়ার পর একজন লোক সেখানে দাঁড়ানো, চেহারাটা বড় চমৎকার, জলমল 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 করে। গজনবী কয়, কে আপনি, কে এত রাত্রে আমার রুমে? আল্লাহু আকবার। নবীজি কয়, গজনবী রে, আজকে 12 বছর পর্যন্ত যেই নবীকে স্বপ্নে দেখার আশায় কাঁদো, আমি সেই রহমাতাল লিল আলামিন। সুলতান মাহমুদ গজনবী খুশি হয়ে গেছে, হুজুর এত বছর কান্দি দেখা দিলেন না, আজকে হঠাৎ করে কেমনে? এরে গজনবী, আজকে তুই একজন কোরআনওয়ালার খেদমত করেছ, ওর প্রয়োজন পুরা করে দিছ, ওর হাজতগুলো পূরণ করে দিছ, কোরআন পড়ার ব্যবস্থা করে দিছ। এই কোরআনটা আমার মাওলার কোরআন, এই কোরআনের জন্য আমার জীবন গেছে, আমি তায়েফের ময়দানে মারি খেয়েছি, রক্তে রঞ্জিত হয়েছি, দান দান শহীদ হয়েছে। আজকে আমার নবীর এই কোরআনের জন্য তুই যখন খেদমত করেছো, আল্লাহ তোর স্বপ্ন পূরণ করে দিছে। 2 নম্বর স্বপ্ন কি ক? ইয়া রাসূলুল্লাহ, 2 নম্বর স্বপ্ন কন্যা, এই জমিনের মধ্যে শ্রেষ্ঠ লোক কারা? আজীবন ওই শ্রেষ্ঠ লোকগুলার খেদমত করব। আল্লাহ রাসূল কয়, গজনবী রে, 1400 বছর আগে বলে দিয়ে আসছি, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। এই জমিনের মধ্যে যারা কোরআন শিখে আর শিখায়, এরাই হলো জমিনের মধ্যে শ্রেষ্ঠ লোক। কোরআনওয়ালারা শ্রেষ্ঠ লোক, ঠিক কি না? না জঙ্গিবাদ, সন্ত্রাস, চাঁদাবাজ, টেন্ডারবাজ, এই জঙ্গিবাদ যার করে কোন কোরআনওয়ালারা এরা কয়দিন যায় রাস্তার মধ্যে, হলের মধ্যে দুই গ্রুপের মারামারি কইরা ওই যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অধ্যক্ষের রুমের মধ্যে তালা মাইরা রাখছে। না, কোরআনওয়ালারা এই সমস্ত কাজ করতে পারে। এই কোরআনওয়ালার খেদমত করে সুলতান মাহমুদ গজনবীর স্বপ্ন আল্লাহ বাস্তবায়ন করে দিছে। এই ময়দান থেকে এই কোরআনের মাদ্রাসা যতদিন থাকবে এলাকার জন্য রহমত, মাদ্রাসা যতদিন থাকবে ছেলেরা এখানে কোরআন কারীম তেলাওয়াত করবে, আর দোয়া করবে আল্লাহ যারা আমাদের মাদ্রাসার ব্যবস্থা করে দেয়, ঘর নির্মাণে সহযোগিতা করে, মাহফিলে সহযোগিতা করে, ওদের গুনাহ মাফ করে দাও। প্রত্যেক দিন শিক্ষকরা ছাত্রদেরকে নিয়ে দোয়া করে, আল্লাহ এই এলাকার উপরে খাস রহমত নাজিল করো, মুরব্বীরা যারা চলে গেছে কবরে আযাব মাফ করে দাও, যারা মানুষ এখনো জীবিত আছে হায়াত বৃদ্ধি করে দাও, অভাব অনটন দূর করে দাও, অসুস্থ থাকলে সুস্থ করে দাও। এই দোয়ার বিনিময় আল্লাহ তাআলা আমাদেরকে সুখে আর শান্তিতে রাখেন। জোরে কন ঠিক কি না? কারো সিল্লাই সিন্নি খাইছো মোল্লা চিনলা না, কারো সিলাই সিন্নি খাইছো মোল্লা চিনলা না। যারা কোরআন ও হাদিসের ওলামায়ে কেরামের মাদ্রাসা মসজিদের বিরুদ্ধে কথা কয়, বুঝবেন এদের বয়স 60 হয়ে গেছে। কি হয়ে গেছে? 60 বুঝছেননি? একটা দৃষ্টান্ত দেই। এক কলেজের অধ্যক্ষ স্যার ক্লাসে যায় ছাত্রদেরকে কয়, আমার একটা অঙ্ক, উনি গণিতের স্যার, কয় আমি তোমাদেরকে একটা অঙ্ক কমু, তোমরা আমার এটা সমাধান দিবা। বলে স্যার কি অঙ্ক? কয় আমি প্রত্যেক দিন 11টা বাজে তোমাদের ক্লাসে ঢুকি, 12টা বাজে বাইর হই, কও তো আমার বয়স কত? এটা কি কোনো প্রশ্ন হইল? একটা কয় স্যার, অনেকক্ষণ সবাই একটা একটা দিকে তাকায়, কিরে স্যার এটা কি প্রশ্ন করলো? সর্বশেষ একটা কয় স্যার আমি কইতে পারবো। ক আপনার বয়স 60 বছর। কিরে আসলে তো আমার বয়স 60 বছর, কিন্তু তুই জানলি কেমনে, কেমনে কইতে পারলি? চাই সূত্রটা কত? ক স্যার সূত্র একদম সোজা ফানিবাত। ক কেমনে? ক আমার বাড়ির পাশে একটা পাগল আছে, ওর বয়স 30 বছর, হইলো আধা পাগল। তো চিন্তা করলাম আপনি যে প্রশ্ন করছেন আপনি তো পুরা পাগল, তাই আপনার বয়স 60 বছর। জোরে কোন কথা ঠিক না? আল্লাহ হেফাজত করুক, জোরে কোন আমিন। তাহলে কোরআনের খেদমত সুলতান মাহমুদ গজনবীর মতো আমরা করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? এই ময়দান থেকে একজন লোক চাই কোরআনের খেদমত করার জন্য, এই কোরআনের মাদ্রাসার জন্য।